এই শিয়ালটা প্রতিদিন শুধুমাত্র একটা মাছ খেয়ে বেঁচে থাকে, যাতে করে সে ভয়ঙ্কর ঠান্ডার মধ্যেও ক্ষুধার কারণে মরে না যায়। কারণ কিছুদিন আগে যখন একজন মাছ ব্যবসায়ীর গাড়ি তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, তখনই শিয়ালটা সুযোগ পেয়ে লুকিয়ে লুকিয়ে তাদের গাড়ি থেকে অনেকগুলো মাছকে চুরি করে নেয়। কিন্তু যখনই সে ওই মাছগুলোকে নিয়ে তার ঘরে চলে যায়, তখনই হঠাৎ করে একটা নেকড়ে তার পিছু করতে করতে তার ঘরের সামনে চলে আসে। কিন্তু সে কোনো মাছ খেতে আসেনি, সে এসেছিল শিয়ালটাকে খেতে। কারণ চালাক শিয়ালটা নেকড়েটাকে এর আগে অনেকবার ধোকা দিয়েছিল, এই জন্য এবার নেকড়েটা আগের থেকে অনেক সাবধান হয়ে এসেছিল। তখন সে অনেকক্ষণ ধরে শিয়ালটার জন্য অপেক্ষা করছিল, কিন্তু তবুও শিয়ালটা বাইরে না আসার কারণে সে তার মাথাটাকে শিয়ালের ঘরের মধ্যে ঢুকিয়ে দেয়। তখন সে দেখতে পায় শিয়ালটা ভেতরে বসে বসে অনেক মজা করে মাছ খাচ্ছে। এজন্য সেই মাছগুলোকে দেখে নেকড়েটার মুখে লোল চলে আসে, যার কারণে সে শিয়ালটাকে বলে, দয়া করে একটা মাছ আমাকেও খেতে দাও। এজন্য শিয়ালটা তার খারাপ অবস্থা দেখে দয়া দেখানোর জন্য তাকে দুইটা ছোট ছোট মাছ খেতে দেয়। সেই মাছগুলো খেয়ে নেকড়েটা অনেক মজা পাওয়ার কারণে সে শিয়ালটাকে বলে, দয়া করে তুমি আমাকেও মাছ ধরা শিখিয়ে দাও। এটা শোনার পরেই শিয়ালটা নেকড়েটাকে রাতের অন্ধকারে বরফে জমে যাওয়া নদীর উপরে নিয়ে যায়। এরপর তাকে বলে, তোমার লেজটাকে এই গর্তের মধ্যে ঢুকিয়ে দাও, মাছেরা তোমার দুইটা টেনিস বলের গন্ধ পেয়ে নিজেরাই এসে তোমার লেজের সাথে আটকে যাবে। এটা বলার পরেই শিয়ালটা চালাকি করে সেখান থেকে পালিয়ে গেলে নেকড়েটা আবারও নিজের মনের অজান্তেই শিয়ালের ফাঁদের মধ্যে আটকা পড়ে যায়, যার কারণে সে সারা রাত প্রচন্ড ঠান্ডা বরফের মধ্যে বসে থাকার পরেও তার লেজের সাথে একটা মাছও আটকায় না। এজন্য সে যখনই সকালবেলা সেখান থেকে উঠে যাওয়ার চেষ্টা করে, তখন সে দেখতে পায় তার পুরো লেজটাই বরফের সাথে আটকে গিয়েছে। এজন্য সে তার পুরো শক্তি খাটানোর পরেও তার লেজটাকে আর সেখান থেকে বের করতে পারছিল না। কিন্তু তখনই সেখানে কয়েকজন মহিলা তাদের কাপড় ধোয়ার জন্য চলে আসে। এজন্য তারা নেকড়েটাকে নদীর উপরে দেখেই লাঠি দিয়ে পেটাতে শুরু করে দেয়, যার কারণে নেকড়েটা নিজের জীবন বাঁচানোর জন্য তার লেজটাকে ছিঁড়ে ফেলে। এরপর কোনোভাবে তার জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু পালানোর পরেই সে অনেক রেগে সোজা গিয়ে শয়তান শিয়ালটাকে ধরে ফেলে। এরপর তাকে বলে, দেখ শয়তান, শুধুমাত্র তোর বেইমানির কারণে আজকে আমার শখের লেজটাকে হারাতে হয়েছে। কিন্তু শিয়ালটা উল্টো সব দোষ নেকড়েটার উপরেই দিয়ে দেয়। সে নেকড়েটাকে বলে, তুই অনেক লোভী, তুই নদীর সবগুলো মাছকে একসাথে ধরতে চেয়েছিলি, এজন্য তোর লেজটা আর হাজার হাজার মাছের ভারে সেখান থেকে বের হতে পারেনি। যা শোনার পরেই নেকড়েটা বোকার মতো ভাবতে শুরু করে শিয়ালটা তাকে সত্য কথা বলছে। কিন্তু তখনই শিয়ালটা তাকে বলে, আরে এইসব বাদ দে, আজকে গ্রামে একটা বিয়ে হবে, আর সেই বিয়েতে সবাই নাচ গান দেখতে ব্যস্ত থাকবে, আর সেই ফাঁকে আমরা রান্নাঘরের মধ্যে ঢুকে বিয়ের সবগুলো খাবারকে চুরি করে খেয়ে ফেলবো। কিন্তু যখনই তারা প্ল্যান বানিয়ে রান্নাঘরে গিয়ে বিয়ের খাবারগুলোকে মজা করে খেতে শুরু করে, তখন শিয়ালটা নেকড়েটাকে বারবার বোঝাতে শুরু করে, ধীরে ধীরে খা, না হলে মানুষেরা আমাদের শব্দ পেলে এখানে এসে আমাদেরকে পিটিয়ে মেরে ফেলবে। কিন্তু তবুও নেকড়েটা তার কথা না শুনে অনেক জোরে জোরে শব্দ করে খাওয়ার কারণে শিয়ালটা বিপদ বুঝতে পেরে সেখান থেকে পালিয়ে যায়। ঠিক তখনই সব মানুষেরা রান্নাঘর থেকে শব্দ শুনতে পেলে সবাই মিলে রান্নাঘরে চলে আসে। এরপর নেকড়েটাকে গণধোলাই দিয়ে মেরে ফেলে। কিন্তু শিয়ালটা তাকে না বাঁচিয়ে চুপচাপ সবকিছু দেখার পর আবারও তার বাড়িতে গিয়ে মজা করে মাছ খেতে শুরু করে দেয়। তো বন্ধুরা, এই গল্প থেকে আপনারা কি শিখলেন যাওয়ার আগে কমেন্ট করতে ভুলবেন না।